Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এই টপিকটার জন্য তোমরা অনেক দিন ধরেই ভিডিও চাইছিলে এবং অপেক্ষা করছিলে। তো দেখো, এটা হচ্ছে হাইকোর্টের অরিজিনাল সাইটের cause list, daily supplementary list of cases for hearing on Tuesday, অর্থাৎ সিক্সথ মে। অর্থাৎ সিক্সথ মে তোমাদের এটা কিন্তু একটা ডেট ফিক্স করা হয়েছে ওই ওবিসি রিলেটেড কন্টেম্পট মামলার শুনানি করার জন্য। তো চলো একবার লিস্টটা দেখে নিই। দেখো, এটা হচ্ছে কোর্ট নাম্বার এগারো, অর্থাৎ জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মন্থা। ওবিসি রিলেটেড যে কন্টেম্পট মামলাটি পেন্ডিং ছিল, এটা আগামীকাল ডেট ফিক্স করা হয়েছে দুপুর দুটোর সময়। তোমরা জানো যে প্রায় এক মাস আগে এটা ডেট ছিল সেকেন্ড এপ্রিল, কিন্তু মাননীয় বিচারপতিদ্বয় সেই সময় অ্যাভেলেবেল ছিল না, সেই জন্যই মামলাটি পিছিয়ে যায়। তো দেখো, এটা কিন্তু একসাথে দুটি মামলা ওই একই ওবিসি রিলেটেড, নাম্বার হলো সিসি নাইনটি ফাইভ আর সিসি ফিফটি ফোর। এই দুটোই কিন্তু একসাথে শুনানি হবে আগামীকাল দুপুর দুটোর সময়। তো দেখো, এটার মূল বিষয়বস্তুটা একটু আলোকপাত করে বলছি তোমাদের। তো দেখো, লাস্ট যে অর্ডার বেরিয়েছিল সেটার অর্ডার শিট কিন্তু এইটা। তো এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে list the matter for further consideration second April two thousand twenty five fixed at three fifteen P M. কিন্তু দেখো, প্রায় এক মাসের বেশি কিন্তু চলে গেছে, আর তোমাদের মধ্যে কিন্তু একটা বড় ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছে। তো দেখো, এই অর্ডারের বলেই কিন্তু ক্যালকাটা হাইকোর্টের এবং সমস্ত ডিস্ট্রিক্ট কোর্টের পরীক্ষা কিন্তু কেপ্ট অ্যাট অ্যাবেন্স করে দেওয়া হয়েছিল। মূল বিষয়বস্তুটা তোমাদের জানা যে O B C related historical judgement bench দিয়েছিল twenty second May twenty twenty four, সেখানে কিন্তু ওবিসি এ এবং ওবিসি বি এটাকে অবৈধ ঘোষণা করা হয়েছিল। এবং দেখো, সেই রিলেটেডই কিন্তু কমপ্লিকেশনস অ্যারাইজ করেছে। তো দেখো, অ্যাডভার্টাইজমেন্ট মানে হাইকোর্ট ডিস্ট্রিক্ট কোর্টের বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টে কিন্তু এই ওবিসি এ এবং ওবিসি বি কিন্তু দেখা গেছিলো, তার জন্যই প্রবলেমটা হয়েছিল। এবং সেইটার জন্য কন্টেম্পট মামলা চলাকালীন বেঞ্চ ডিরেকশন দিয়েছিল হাইকোর্টকে রিপোর্ট সাবমিট করতে। এবং এখানে যদি আমরা দেখি প্যারাগ্রাফ নাম্বার থ্রিতে, যেখানে হাইকোর্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে অ্যাডভোকেট সওয়াল করেছিল যে accommodation to avail necessary instructions, অর্থাৎ দেখো এ বি এই যে বিভাজন, এটা যে ইল্লিগাল বলা হয়েছিল বেঞ্চ থেকে, সেইটার ভ্যাকান্সি কিভাবে ডিস্ট্রিবিউট হবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এবং দেখো, আশা করা যাচ্ছে যেহেতু মূল জাজমেন্টে বলা ছিল যে পরীক্ষা কিন্তু কোনোভাবেই স্থগিত হবে না, আর সেই জন্যেই কিন্তু আগামীকাল ডিরেকশন বেঞ্চ, একটা ডিরেকশন বেঞ্চ থেকে অবশ্যই পাওয়া যাবে। তো আগামীকাল কি হচ্ছে তোমরা ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে অবশ্যই চোখ রেখো, আর আমিও তোমাদের পারলে আপডেট দেবো। তবে যেটা আশার বিষয়, এখান থেকে যদি কিছু ডিরেকশন পাওয়া যায়, অর্থাৎ আগামীকাল যদি কিছু ডিরেকশন অ্যাচিভ করা যায়, তাহলে কিন্তু এই ওবিসি এ এবং ওবিসি বি এর জট কিন্তু খুলে যাবে। তার কারণ সুপ্রিম কোর্টে কিন্তু কোনোভাবেই হাইকোর্টের জাজমেন্টকে স্টে দেয়নি। সুতরাং সুপ্রিম কোর্টে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিছু হবে না, এই ধারণাটা রাখা কিন্তু খুবই ভুল। এবং এটা যেহেতু হাইকোর্টে কন্টেম্পটের আওতায় এসেছে এবং যেহেতু এই বিচারপতিদ্বয় জাজমেন্টটা দিয়েছিল, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা ছিল যে রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু কন্টিনিউ করতে হবে। যাই হোক, আমি খুব আশাবাদী আগামীকাল এই মামলার জট অনেকটাই খুলে যাবে এবং কোনোভাবেই একটা ডিরেকশন ঠিকই পাওয়া যাবে যেটা করে এ এবং বি এর ডিস্ট্রিবিউশনটা ঠিক করে করানো যায়। তো চলো আজকের মতন এতটুকুই। আগামীকাল দুপুর দুটোয় চোখ থাকবে অফিসিয়াল ইউটিউব চ্যানেল হাইকোর্টের। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ মনে হয় একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আজকের মতন এতটুকুই।